এবার আমরা যে ছবির দিকে নজর রাখবো, আপনারা জানেন যে আতঙ্কের গুলেন বেরি সিনড্রোম এবং যদিও স্বাস্থ্য দফতরের তরফে বিবৃতি জারি করা হয়েছে যে আতঙ্কের কোনো কারণ নেই, নতুন কোনো রোগ নয় গুলেন বেরি, রাজ্যে নতুন করে কেউ আক্রান্ত হয়নি, বিবৃতিতে লিখল রাজ্যের স্বাস্থ্য দফতর। যেখানে চিন্তা বাড়াচ্ছে গুলেন বেরি সিনড্রোম, Kolkata তেও এর আতঙ্ক ছড়িয়েছে, দুই শিশু আক্রান্ত হয়েছে, সেখানে দাঁড়িয়ে স্বাস্থ্য দফতরের তরফে বিবৃতি দেয়া হচ্ছে, বিবৃতি জারি করা হলো যে আতঙ্কের কোনো কারণ নেই, নতুন কোনো রোগ নয় গুলেন বেরি, রাজ্যে নতুন করে কেউ আক্রান্ত হয়নি, বিবৃতিতে লিখল রাজ্যের স্বাস্থ্য দফতর। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, একটা আতঙ্ক তৈরি হয়েছে ইতিমধ্যেই, দুই শিশু আক্রান্ত হয়েছেন এই গুলেন বেরি সিনড্রোমে, সেখানে দাঁড়িয়ে রাজ্যের স্বাস্থ্য দফতর বিবৃতিতে জানাচ্ছে যে আতঙ্কের কোনো কারণ নেই, কারণ নতুন কোনো রোগ নয় এই গুলেন বেরি। ঠিক কি জানানো হচ্ছে স্বাস্থ্য দফতরের তরফে?
দেখো, একেবারে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম তিনি একটি বিবৃতি জারি করেছেন এবং মূলত জনসাধারণকে আশ্বস্ত করা হয়েছে এবং এটাই বলা হচ্ছে যে এই গুলেন বেরি সিনড্রোম নিয়ে অযথা আতঙ্কিত হওয়ার কিছু নেই, তার কারণ নতুন কোনো রোগ নয় আর নতুন করে আমাদের রাজ্যে কেউ আক্রান্ত হননি। মূলত অ্যাকিউট ফ্লাসিড প্যারালাইসিস বা এএফপির কারণে এই রোগ হয় এবং সাধারণত 15 বছরের কম বয়সীদের মধ্যে এই রোগের লক্ষণ দেখা যায় এবং রাজ্য সরকারের পোলিও টিম তারা সর্বক্ষণ বিষয়টি সম্পর্কে নজর রেখেছে। এছাড়াও বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু এর তরফ থেকে যে রিপোর্ট উল্লেখ করা হয়েছে, আজকে সকালে যে রিপোর্ট দেওয়া হয়েছে সেই রিপোর্টটিকে উল্লেখ করেও স্বাস্থ্য সচিব জানিয়েছেন যে ডিসেম্বরের শেষ থেকে এখনো পর্যন্ত রাজ্যে গুলেন বেরি সিনড্রোমে আক্রান্তের কোনো খবর নেই, অর্থাৎ আমাদের রাজ্যের ক্ষেত্রে এখনই আতঙ্কিত হবার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়নি, এমনটাই এই বিবৃতিতে বলা হয়েছে।
হুম
এবং তুমি জানো যে দুজন শিশুর গুলেন বেরি সিনড্রোমে আক্রান্ত হওয়ার খবর মিলেছে সম্প্রতি, তারা Kolkata র ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথে ভর্তি রয়েছে।
হুম
এর মধ্যে 8 বছরের একটি শিশু গত 12 দিন ধরে সে চিকিৎসাধীন। তো সব মিলিয়ে উদ্বেগ ক্রমশ বাড়ছে, পুনের পাশাপাশি আমাদের রাজ্যেও এই ধরনের খবর সামনে আসছে।
হুম হুম
তো সেইটা নিয়েই যাতে নতুন করে মানুষ আতঙ্কিত না হয়ে পড়েন, যে কারণে স্বাস্থ্য ভবনের তরফ থেকে বিবৃতি জারি করে মূলত জনসাধারণকে আশ্বস্ত করা হয়েছে।
ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে।